ডিসেম্বর মাসে দাঁড়িয়ে আমরা আমাদের লেবু গাছে কোন ধরনের পরিচর্যা করলে এবং কোন ধরনের খাবার প্রয়োগ করলে বছর শুরু থেকে যেমন লেবু গাছে আমরা প্রচুর পরিমাণে নতুন নতুন ফলন আনতে পারবো, তেমনই কিন্তু গাছ কিন্তু প্রচুর পরিমাণে নতুন ফুলে কিন্তু ভর্তি হতে শুরু করবে। এই ডিসেম্বর মাসে দাঁড়িয়ে কোন ধরনের পরিচর্যা করব, কোন খাবারগুলো প্রয়োগ করব, কিভাবে আমরা লেবু গাছের যত্ন করব যাতে জানুয়ারি মাসের প্রথম থেকে আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করে দেয়, তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদের এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সর্বপ্রথম আমি যে কাজটা করব এখন সেটা হচ্ছে গাছের নতুন করে গ্রোথ আসার জন্য কিন্তু আমাদের যে ফলগুলো এখন পরিপক্ক হয়ে গেছে সেগুলোকে কিন্তু হারভেস্ট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ফলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। তো আমি কি করব, সর্বপ্রথম কিন্তু আমার যে লেবুগুলো এখন সমস্ত ম্যাচিওর হয়ে গেছে সেগুলোকে আমি কিন্তু এখন হারভেস্ট করে নেব। ফলগুলোকে হারভেস্ট করে নেবার পর আমাদের দ্বিতীয় যে কাজটা হবে, আমরা আমাদের বাগানের প্রত্যেকটা লেবু গাছকে ছাদ বাগানের এমন জায়গায় স্থানান্তরিত করব যেখানে কিন্তু গাছগুলো সারাদিনের যেন রৌদ্র পায়। এই সময় যদি লেবু গাছকে আমরা সেমিশেড এরিয়ার মধ্যে রেখে দিই তাহলে হবে কি এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের প্রবলেম হবে, এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কীটপতঙ্গের আক্রমণ হবে, যার জন্য কিন্তু গাছ বাড়তে পারবে না এবং গাছ কিন্তু এই সমস্ত প্রবলেমের জন্য কিন্তু মরেও যেতে পারে। তাই চেষ্টা করব সারাদিনের রোদ যেখানে আসে তেমন জায়গার মধ্যে কিন্তু আমরা লেবু গাছটাকে স্থানান্তরিত করার জন্য। তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা কিন্তু এই সময় দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ কাজ, কারণ এই শীতের সময় এই কাজটা যদি আমরা সঠিকভাবে না করি তাহলে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছ গোড়াটা গেছে, মাটির ভেতরে শেকড় আছে, এই শেকড়গুলো কিন্তু নষ্ট হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে ওয়াটারিং। আমরা এই লেবু গাছের টবের মধ্যে ততটুকু জল প্রয়োগ করব যতটুকুর গাছের বেঁচে থাকার জন্য দরকার। এই শীতকালে দাঁড়িয়ে যদি আমরা টবের গাছকে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করি তাহলে হবে কি আমাদের গাছের শিকড় কিন্তু পচতে পারে বা গাছের শিকড়ে ফাঙ্গাস লাগতে পারে। তাই যখন দেখব এই যে সয়েল মিডিয়া আছে, এই সয়েল মিডিয়া সবসময় যদি আমাদের শুকনো থাকে, যখন দেখব এই সয়েল মিডিয়া শুকিয়ে এসেছে তখনই কিন্তু টবের গাছে আমরা জল প্রয়োগ করব। সবসময় যদি ভিজে মাটি রাখি এবং গাছকে যদি সেমিশেড এরিয়া রাখি তাহলে কিন্তু লেবু গাছকে কখনোই তোমরা বাঁচাতে পারবে না। তাই চেষ্টা করবে যখন লেবু গাছে তোমরা জল প্রয়োগ করছো তখন অবশ্যই মাটিটা চেক করে নেবে যে মাটিটা শুকনো আছে না ভিজে আছে। যদি মাটি শুকনো থাকে তবেই জল প্রয়োগ করবে এবং তখনই জল প্রয়োগ করবে যখন গাছের জলের প্রয়োজন আছে। শেকড়ের ভালো ডেভেলপমেন্টের জন্য চতুর্থ যে কাজটা সেটাও কিন্তু আমাদেরকে মনোযোগ সহকারে করতে হবে। সেটা কি, আমরা সময় মতো কিন্তু মাটিটাকে 10 থেকে 12 দিনে একবার করে খুঁচিয়ে নেব। কেন খুঁচিয়ে নেব? যদি আমরা মাটি ক্রমাগতভাবে খুঁচিয়ে নিই তাহলে যেমন মাটি উর্বর থাকে তেমনই কিন্তু বায়ু চলাচল এবং অক্সিজেন চলাচলের লেভেল কিন্তু মাটির মধ্যে বাড়তে থাকে, যার জন্য কিন্তু শেকড় কখনো আঘাতপ্রাপ্ত হয় না এবং তার সঙ্গে শেকড়ের বৃদ্ধি কিন্তু কখনো থমকে যায় না। তাই চেষ্টা করবে 10 থেকে 12 দিনে একবার করে লেবু গাছের মাটিগুলোকে এইভাবে কিন্তু একটু করে খুঁচিয়ে নেবার। এই সময় দাঁড়িয়ে শীতকালে কিন্তু আমরা অধিক বেশি খাবার কিন্তু গাছকে প্রয়োগ করব না, ততটুকুই গাছে খাবার প্রয়োগ করব যতটুকু গাছের প্রয়োজন আছে। এবং শুধু খাবার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে কিন্তু আমরা মাটিটাকেও প্রোটেক্ট করব। সর্বপ্রথম আমি যে খাবারটা প্রয়োগ করব সেটা কিন্তু মাল্টি গ্র্যানিউলস। এর মানে হচ্ছে যে এই যে গ্র্যানিউলসগুলো আমার হাতের মধ্যে রয়েছে, এর মধ্যে কিন্তু মাল্টি উপাদান রয়েছে। এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে, এর মধ্যে সিলিকন রয়েছে, এর মধ্যে সিউইড রয়েছে, এর মধ্যে ম্যাক্রো মাইক্রো এলিমেন্টস প্রচুর পরিমাণে রয়েছে। তো আমরা কি করব, এরকম 15 থেকে 20টি দানা সর্বপ্রথম টবের পাত্র হিসেবে, যেহেতু আমি 15 ইঞ্চের পাত্রের ক্ষেত্রে ব্যবহার করছি সেহেতু কিন্তু আমি 15 থেকে 20টা দানা ব্যবহার করছি। যদি ছোট পাত্র হয় 8 থেকে 10টা দানা তোমরা ব্যবহার করতে পারো, সেটা কখন 30 থেকে 40 দিনে একবার। তো সর্বপ্রথম আমি কি করব, এই মাল্টি অর যে ইসেগুলো রয়েছে, গ্র্যানিউলসগুলো রয়েছে, এই মাল্টি গ্র্যানিউলসগুলো আমি কিছুটা দানা কিন্তু সর্বপ্রথম খাবার হিসেবে কিন্তু আমি আমার লেবু গাছগুলোকে প্রদান করে দেবো। এবার দ্বিতীয় যে জিনিসটা আমি প্রয়োগ করব সেটা কিন্তু খাবার নয়, সেটা কি? সেটা হচ্ছে আমাদের এই মাটিটাকে প্রোটেক্ট করার জন্য। সেটা অন্য কিছু নয়, সেটা কিন্তু আমাদের নিম খোল। কারণ এই সময় কিন্তু আমাদের টবের মাটির মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ের আনাগোনা হয়, প্রচুর পরিমাণে মাটি কিন্তু স্যাঁতস্যাঁতে থাকে, মাটি শুকোতে পারে না ভালোভাবে, যার জন্য কিন্তু শেকড় কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। তো শেকড় যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমরা কি করব, এই খাবারের সঙ্গে কিন্তু স্বল্প পরিমাণে আমরা কিন্তু এই মাটির মধ্যে কিন্তু নিম খোলটাকেও মিশিয়ে দিতে পারি, তাহলে এই মাটিটাও কিন্তু আমাদের সবসময় প্রোটেক্ট থাকবে। এই খাবারগুলোর বাইরেও যে খাবারটা মূলত আমরা এই ডিসেম্বর মাসে আমাদের প্রত্যেকটা লেবু গাছে প্রয়োগ করলে পরে লেবু গাছে যেমন আগামী মাসগুলো থেকে গ্রোথ আসতে শুরু করবে নতুন করে, তেমনই কিন্তু গাছে কিন্তু বছরের প্রথম থেকেই ভরিয়ে ফুল আনতে যদি তোমরা চাও তাহলে কিন্তু এই দুটো খাবারকে তোমাদেরকে এই সময় দাঁড়িয়ে প্রয়োগ করতে হবে। কিন্তু এই দুটো জৈব খাবার ব্যবহার করার কিন্তু কিছু শর্তাবলী আছে। আমরা এই খাবার তখনই প্রয়োগ করব যখন মাটি শুকিয়ে থাকবে, স্যাঁতস্যাঁতে অবস্থাতে কিন্তু এই দুটো খাবার আমরা কখনোই প্রয়োগ করব না। তো কি খাবার এটা? প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে কলার খোসা ভেজানো জল, যেটা আমরা সকল বাগানেরা জানি যে কলার খোসা ভেজানো জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা গাছে কিন্তু ফল এবং ফুল আনতে ভীষণ সহযোগী। এবং তার সঙ্গে কি আছে এখানে? আমাদের এখানে আছে চা পাতা গোলানো জল। এই চা পাতা ভেজানো জলে কি হয়, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যে কিন্তু গাছের মধ্যে নতুন করে ডেভেলপমেন্ট আনতে কিন্তু সাহায্য করে। খাবারটাকে প্রয়োগ করার আগে আমরা কি করব, আমরা দুটো খাবারকে একসাথে মিক্স করে নেব এবং মিক্স করার আগে খাবারটাকে ভালো করে আমরা ছেঁকে নেব। তাহলে হবে কি, নির্যাস এবং তরলটা কিন্তু আমাদের কাছে আলাদা আলাদা হয়ে যাবে। এই যে দুটো খাবারকে মিক্স করে আমরা একটা তরল খাবার রেডি করলাম, এই তরল খাবারটা আমরা কি করব, 15 থেকে 20 দিনে একবার আমাদের প্রত্যেকটা যতগুলো লেবু গাছের টব রয়েছে বাগানের মধ্যে, প্রত্যেকটা টবের মধ্যে আমরা দিয়ে দেবো। এবং যেটা বললাম যে তৈরি করার সময় বা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন আমাদের টবের মাটি পুরোপুরি পরিমাণে শুকনো থাকে। এই সময় দাঁড়িয়ে শুধু যে খাবার প্রয়োগ করলেই আমরা বছরের প্রথম দিক থেকে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো, ডেভেলপমেন্ট দেখতে পারবো তা কিন্তু নয়। এই সময় দাঁড়িয়ে আমাদেরকে কিন্তু গাছকে প্রোটেক্ট করতে হবে। কি থেকে? মিলিবাগের হাত থেকে, অ্যাফিডস মাইটসের হাত থেকে, ফাঙ্গাস প্রবলেমের হাত থেকে এবং সর্বোপরি যেটা এই সময় দাঁড়িয়ে আমরা লেবু গাছে প্রচুর পরিমাণে দেখতে পাই সেটা হচ্ছে লিফ মাইনারের প্রবলেম, যার জন্য কিন্তু পাতা এভাবে কুঁকড়ে যায়। তো এগুলো থেকে গাছকে প্রোটেক্ট করার জন্য আমরা এই সময় দাঁড়িয়ে এই যে কনফিডর দেখতে পাচ্ছ, এই কনফিডর 1 লিটার জলের মধ্যে 1 ml গুলে নিয়ে যদি 15 দিনে আমরা একবার করে আমাদের প্রত্যেকটা লেবু গাছের টবের গাছের মধ্যে স্প্রে করতে পারি, তাহলে যেমন গাছ থেকে এই যে লিফ মাইনারের প্রবলেম এগুলো সরে যাবে, তেমনই কিন্তু গাছের মধ্যে আমাদের কোনো ধরনের পোকামাকড় আসবে না, গাছের মধ্যে মিলিব্যাগের প্রবলেম হবে না এবং গাছের মধ্যে আমাদের অ্যাফিডস মাইটসের অ্যাটাকও কিন্তু হবে না। এবং যখন ফুল আসতে থাকে তখন কিন্তু গাছের মধ্যে মাকড়ের আক্রমণও বাড়তে থাকে, সেটাকেও কিন্তু এ প্রোটেক্ট করবে। কিন্তু আমাদেরকে কিন্তু এই কনফিডর ক্রমাগত বেসিসে প্রয়োগ করে যেতে হবে এই সময় দাঁড়িয়ে, কারণ শীতে যেহেতু ওয়েদার স্যাঁতস্যাঁতে থাকে তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কীটপতঙ্গের আক্রমণ কিন্তু আমাদের গাছে বাড়তে থাকে। তাই ক্রমাগত বেসিসে 15 থেকে 20 দিন অন্তর অন্তর ক্রমাগতভাবে যদি আমরা এটাকে প্রয়োগ করে যাই তাহলে গাছকেও কিন্তু আমরা বাঁচাতে পারবো। শুধু খাবার প্রয়োগ করলে নয়, এইভাবে প্রোটেক্ট করলে পরে সর্বদিক থেকে গাছকে প্রোটেক্ট করলে কিন্তু গাছের ডেভেলপমেন্ট আসবে এবং বছরের শুরু থেকে কিন্তু গাছে আমরা প্রচুর পরিমাণে যেমন ফুল আনতে পারবো, তেমনি প্রচুর পরিমাণে গাছে কিন্তু নতুন নতুন গুটি আসতে শুরু করে দেবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।